বিশ্ব তামাকমুক্ত দিবসের স্মরণে ডিসান হাসপাতাল সফলভাবে বিনামূল্যে ওরাল স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করেন।
অনেক ক্ষেত্রে মানুষের একটা আফসোস হয়ে যায় যখনই আমরা জানি কাউকে যে ওরাল ক্যান্সারে আছেন, ওনাদের ভুগছেন, যে যদি আমরা আগে জানতে পারতাম, যদি আমরা কিছু আগে করতে পারতাম, তাহলে হয়তো কোয়ালিটি অফ লাইফ বা কোয়ালিটি অফ ট্রিটমেন্ট বা আউটকামটা আরও বেটার হতে পারত। ডিসান হসপিটাল কলকাতার আমরা ক্যান্সার ডিপার্টমেন্ট বড় করে খুলেছি, সেটা আপনারা জানেন, আরও জানবেন। Answer to cancer is our motto. But how are we answering to cancer? Is it only just treatment? Is it only in a reaction যে অসুখ হয়ে গেছে তারপরে শুধু চিকিৎসা? সেটা নয়। আমরা চেষ্টা করছি আরও বেশি করে অ্যাওয়ারনেস আনতে অন প্রিভেন্টিভ হেলথ। আপনারা প্রিভেন্ট করুন। আপনাদের মনে হবে, অনেকজনেরই মনে হবে, আমারও হয়তো, যে না, কি করে হবে, হবে না, বা আমি টোব্যাকোই কনজিউম করি না, তাহলে কি করে হবে? আমাদের ডাক্তাররাই আপনাদেরকে বলবেন যে প্রিভেন্টিভ হেলথ এর আউটকাম যেটা, সেটা অনেক অনেক বেশি ভালো। তো আপনারাও এখানে যেনারা আছেন, যদি এই ফ্রি স্ক্রিনিংটা অ্যাভেল করতে চান, প্লিজ আফটার the event আসবেন সুবীরের কাছে বা ইন্দ্রনীলের কাছে, কৃষাণুর কাছে, আমাদের টিম মেম্বার্স যেনারা আপনাদেরকে কন্ট্যাক্ট করেছেন, আসুন, এই সুবিধা অ্যাভেল করুন। আপনারা এখানে এসছেন, আপনাদেরও এই মাস বা সামনের মাসে এখন অনেক কটাই কাজ আছে, আপনারা এখন ব্যস্ত আছেন, হয়তো সময় হয়েও উঠছে না যে মনে হচ্ছিল যে একটা দাঁতে ব্যথা বা একটা মাড়িতে ব্যথা, কিছু একটা কাউকে দেখাই বা কিছু। এখন আসুন, আমাদের সাথে আসুন। আমরা আমাদের সিনিয়র যেনারা দাঁতের ডাক্তার, ডেন্টাল, আমাদের যারা ডেন্টিস্ট আছে ওনারাও আছেন, আমাদের এন্টায়ার টিম অফ অঙ্কোলজিস্টও আছেন, অনেকেই আমাদের এখানে বসে আছেন, ওনারা আপনাদেরকে পরামর্শ দেবেন, ওনারা আপনাদের জন্য আছে, ডিসান আপনার জন্য আছে। আপনারা শুধু আপনাদেরকে প্রথম স্টেপটা নিতে হবে যে আপনারা এই স্ক্রিনিংটা অ্যাভেল করবেন বা আপনাদের চেনা জানাদেরকে এটা বলবেন, তাহলেই আমরা একসাথে we can work towards a better health and we can work towards prevention of any kinds of diseases. Thank you.